তুমি কান্না করছো কেন?
আমার সারাদিন কিছু খাইনি, আমার খুব খিদা পেয়েছে।
সারাদিন কিছু খাওনি, তোমার খিদা পেয়েছে?
হ্যাঁ।
মানে এই ছোট ছোট চারটে বাচ্চাকে সকাল থেকে এখন পর্যন্ত, মানে সকালবেলা দুটো ভাত খেয়েছে, এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় তিনটে কুড়ি হয়ে গেছে, এখনও পর্যন্ত এরা কিছুই খায়নি, তাই তো? খেয়েছো তোমরা কিছু?
না।
এখনও কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে পারেননি। আপনাদেরকে আমি কি করে দিলে সুবিধা হয়?
বাবা কিছু বাজার বাজার করে দিয়ে যান।
তোমাদের বাজার করে দেবো? তোমরা বাজার করে দিলে তোমরা খেতে পারবা?
হ্যাঁ। হ্যাঁ।
বাজার করে দিলে ভালো হবে? হুম হুম
বাচ্চাগুলো, এই কাকা অসুস্থ, এই বাচ্চাটার এদের মা নেই, এদের কারোরই মা নেই।
আচ্ছা,
এই বাবাটা কোথায় থাকে, টাকা পয়সা দেয় না ঠিক মতো, এদের খাওয়া দাওয়া হচ্ছে না। কাল বোধ হয় চল্লিশ টাকা চাল এনেছিল, চল্লিশ টাকা চাল কাল রাতে একটু খেয়েছে, সকালে একটু খেয়েছে, দুপুরে এখন পর্যন্ত খেতে পারিনি, খাওয়া দাওয়া হয়নি এখনও দুপুরে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
দিয়া।
দিয়া। তোমার মা কোথায়?
আমার মা নেই।
মা কোথায় গেছে?
মা এখানে থাকে না।
চলে গেছে?
হুম।
আর বাবা?
বাবা বাবা এখানে থাকে না।
বাবাও থাকে না?
না।
আচ্ছা, তোমরা এটা কি তোমার ভাই বোন?
হ্যাঁ।
তোমার মা কোথায়?
আমার মা মারা গেছে,
তোমার মা মারা গেছে? আচ্ছা আচ্ছা, কেন?
বাবা মেরে ফেলেছে।
তোমার বাবা মেরে ফেলেছে?
হুম,
আচ্ছা আচ্ছা, কেন বাবা মারলো কেন?
শুধু জানেন না।
তুমি কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। কোনটা তোমার ভাই?
এইটা
এইটা তোমার ভাই, আর তোমার ওইটা তোমার ভাই।
আমার ভাই ওইটা।
তুমি বড়?
হুম।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে পড়ো। আচ্ছা, তুমি কিসে পড়ো?
ফোর।
তোমার নাম কি?
রনিত হালদার।
রনি কি? রনি হালদার। তোমার নাম?
আমার নাম সুজন বিশ্বাস।
সুখেন বিশ্বাস।
সুজন বিশ্বাস।
আচ্ছা, তোমার নাম কি?
অঙ্কিতা বিশ্বাস।
আর তোমার নাম কি?
দিয়া হালদার।
দিয়া হালদার। আচ্ছা আচ্ছা, মানে তোমরা এই দুজন হচ্ছে তোমরা দুই ভাই বোন, আর এরা হচ্ছে দুই ভাই বোন।
হুম।
আচ্ছা, তোমরা এখন থাকছো কার কাছে?
আমার ঠাম্মা দাদুর কাছে।
দাদু। এইটা হচ্ছে দাদু।
হুম।
ঠাকুমা কোথায়?
করি আমি কিছুই করি না,
মানে আপনি কি করেন? তাহলে এদের খাওয়া দাওয়া চলছে কি করে?
ওই কোনো মতে চলছে। ওই কিছু রেশন চাল মাল যদি কেউ দেয়, ওর দাদু একটু কাজ করে, কোনোদিন করে কোনোদিন করে না।
হুম,
এবার
ও মানে হ্যাঁ,
পারে না ঠিক মতো, দেখি তো চলতেই পারে না। কাল রাতে দেখলাম একটা ব্যাগ নিয়ে গেছে দোকানে, চল্লিশ টাকা চাল এনে, এত কষ্ট লেগেছে, ভীষণ খারাপ লেগেছে।
আচ্ছা আচ্ছা, মানে কালকে রাত্রেবেলা একটা ব্যাগ নিয়ে চল্লিশ টাকা চাল নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, মানে এখন ঘরে আপনাদের খাবার কিছু নেই?
না না
কিছুই নেই ঘরে? আচ্ছা আচ্ছা, তার মানে এদের মা বাবা কেউ নেই?
না,
মানে এইটা হচ্ছে আপনার ছেলে ঘরে ছেলে, আর এইটা হচ্ছে ছেলের ঘরের মেয়ে।
ছেলে মেয়ে।
আচ্ছা, এদিকে আসো তুমি। আচ্ছা, এইটা হচ্ছে ছেলের ঘরের মেয়ে, আর এই দুটো হচ্ছে মেয়ের ঘরে ছেলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
মানে চারটে ছোট ছোট বাচ্চা, মানে চারটে ছোট ছোট বাচ্চা আপনাকেই দেখতে হয়।
হ্যাঁ, দেখতে হবে।
মানে এই দাদু এই লোক মাঠে ঘাটে জন দিয়ে আনে, তাই আপনারা খান, এই ঘরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে থাকি, এটা রান্নাঘর, এটা থাকি।
আচ্ছা আচ্ছা, এটা কি রান্নাঘর নাকি ঘর?
সবাই মিলে হাত
চলো দেখি, চলো ওইদিকে চলো। এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ
এটা ঘরের অবস্থাও খুবই খারাপ।
হ্যাঁ,
মানে চারটে বাচ্চা নিয়ে এখানে আপনার শোন কোথায়?
এখানে শুই।
এইখানে নিচে শোন?
হ্যাঁ,
হ্যাঁ, এই নিচেই থাকে। আমিও কালকে এসে দেখেছে এই নিচেই শুয়েছিল।
আর এখানে তো মনে হয় কেউ থাকে না।
না না,
না, ও ভাঙা খাট।
হ্যাঁ,
এখন এই সময় সাপ পোপ কত পোকামাকড় হচ্ছে, তার মধ্যে দেখি এভাবে শুয়ে আছে কালকে।
আচ্ছা, ও মানে এই চারটে বাচ্চাকে নিয়ে নিচে থাকেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মানে এখানে একটা চৌকিও নেই,
হ্যাঁ, ওই কাকা।
না,
না না,
মানে এত কষ্ট করে।
এত কষ্ট, কি করবো, ভগবান দিচ্ছে কষ্ট, আর কি করবো, কিছু তো আর করার নাই।
আচ্ছা আচ্ছা, এরা এরা কি পড়াশুনো করে?
এবারে পড়াশোনা ওই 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 যে প্রাইমারিতে পাঠাই। হ্যাঁ,
প্রাইমারিতে পাঠান। আচ্ছা আচ্ছা, এইদেরকে কি কোনো পড়াশুনো করার জন্য কোনো ভালো জায়গা পেলে দেবেন কি?
এরা আমার ছেড়ে তো যেতে চায় না।
আপনারা ছেড়ে যাবে না। তোমরা কি যেতে চাও পড়াশুনো করতে?
না,
না। না।
কোনো জায়গায় যদি ভালো পড়াশুনো করে মানুষ হয়ে আসতে পারো সেখান থেকে যাবা?
না।
যাবা না। আচ্ছা আচ্ছা, তা আর এইটা কি রান্নাঘর আপনাদের?
হ্যাঁ, এই যে এখানে রান্না বান্না হয়।
ও, এটা কি পিছনে?
পিছনে ওই যে ওনার ছেলের, আর এক ছেলের ঘর, আর এক
হ্যাঁ,
ওই আচ্ছা,
ছেলের ঘর।
ও একটা ছেলের ঘর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার পাঁচ ছেলে মেয়ে।
পাঁচ ছেলে মেয়ে।
হ্যাঁ,
ও, তা তারা দেখে না আপনাদেরকে?
না, তারা ওই জন খাটে খায় তো, কি দেখবে।
তা এদের এদের এর এর মা মারা গেছে, কি করে মারা গেল?
হ্যাঁ, এর বাবা মারি ফেলাইছে।
বাবা মেরে ফেলেছে?
হ্যাঁ,
আচ্ছা, এর বাবা কোথায় এখন?
এর বাবা জেলে।
এই জেলে এখন?
হ্যাঁ, এই চার মাস চলছে।
কতদিন আগে হয়েছে এটা? চার মাস চলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এদের খাওয়া দাওয়া সব আপনাদের করতে হচ্ছে?
হ্যাঁ, এদের কে দেখবে বলেন?
ওই কি রান্না করেছেন আসো দেখি। আচ্ছা আচ্ছা, মানে এইটা রান্নাঘর, এই সকালবেলা রান্না করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো কিছুই নেই তো?
এই তো নেই ভাত, না
হ্যাঁ, ও এইটা হাঁড়ি, এ তো তো কিছু নেই। তাহলে কি খাওয়া দাওয়া এদের আজ দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে?
কি খাবো,
দুপুরবেলা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই?
না
তোমরা দুপুরবেলা খেয়েছো এখনো পর্যন্ত কিছু?
না।
না।
খাওনি কিছু?
না।
না,
সে কি, আসো এদিকে আসতে কি। তুমি কান্না করছো কেন?
আমার সারাদিন কিছু খাইনি, আমার খুব খিদা পেয়েছে।
সারাদিন কিছু খাওনি, তোমার খিদা পেয়েছে জন্য কান্না করছো?
না। হুম।
আচ্ছা আচ্ছা, তুমি খেয়েছো?
না।
তুমি কিছু খাওনি?
না।
সকালবেলা কি খেয়েছিলে?
সকালবেলা ওই যে একটু ভাত রাঁধেছিল তাই খেয়েছি,
কি দিয়ে খেয়েছিলে?
আলু।
শুধু আলু দিয়ে।
শুধু আলু দিয়ে? শুধু আলু দিয়ে রান্না করেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু দিতেননি এদের?
না আর কি দেবো বাবা, আমার কি কোনো তো সামর্থ্য নেই, আমি কি দিয়ে করব?
টিভি ওই যে ক্যামেরাতে সত্যি।
আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট আপনার। তুমি কি খেয়েছিলে?
হ্যাঁ,
আমরাও কিচ্ছু খাইনি।
এদের কোথায়
কিচ্ছু খাওনি?
না।
ফেলবো? হ্যাঁ,
তুমি কি খেয়েছিলে বাবু?
না।
কিছু খাওনি? তো এই ছোটো ছোটো বাচ্চাদেরকে না খেয়ে রেখেছেন, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে তো, কি করবো বলেন?
তা আপনি এদেরকে যদি না খেয়ে রাখেন, কাউকে তো চেয়ে চিনতে না তো খাওয়াতে পারেন।
দাদা চলে গেছে।
এদের দুপুরবেলা না খেয়ে রয়েছে।
দাদা চলে গেছে।
হ্যাঁ,
কি করব, ওদের না কোথাও পাঠাতে পারছি না, ভাত কাপড় ঠিকভাবে দিতে পারছি বলেন, কি
দাদা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি চিন্তা করছেন কিছু বলতে বলতে?
করব?
কি হচ্ছে বলেন মাসিমা?
চিন্তা আর কি করব, চিন্তা আর কি করবো, চিন্তা সব শেষ হয়ে গেছে।
কি কান্না করেন না মাসিমা, বুঝতে পারছি আপনার কতটা কষ্ট।
আমার আর মুখে কোনো ভাষাও নেই।
বন্ধুরা, আমি আজকে এসেছি বনগাঁ চাঁদপাড়া, চাঁদপাড়া এসেছি ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ছোট ছোট চারটে বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা আর এইটা, এরা হচ্ছে এনার ছেলের ঘরের মানে
ছেলে মেয়ে,
ছেলে, হ্যাঁ ছেলে মেয়ে,
ছেলে মেয়ে, মানে আর এইটা হচ্ছে মেয়ের ঘরের
হ্যাঁ ছেলে মেয়ে,
হ্যাঁ ছেলে মেয়ে,
ছেলে মেয়ে।
হ্যাঁ
মানে এর মাকে এর বাবা মেরে ফেলেছে, মেরে এখন সে বাবা জেলে আছে, এর বাবা আর মানে
হ্যাঁ হ্যাঁ জেলে আছে
এর বাবা
এর বাবা, হ্যাঁ
এর বাবা মানে জেলে আছে। আর এই এর মার কোনো খোঁজ নেই, তাই তো?
এর মার কোনো খোঁজ নেই।
তোমার মার কোনো খোঁজ নেই।
হ্যাঁ কোনো খোঁজ নেই, বাবা বাইরে।
আর তোমার বাবা কোথায় গেছে?
বোম্বে।
বোম্বে। তো আপনার বোম্বে কিছু পয়সা করে পাঠায়?
ওই কোথায় থাকে?
না,
না।
পাঠায় না? তাই এই চারটে বাচ্চাকে নিয়ে এই দাদু এই খেটে আপনারা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ওই দাদু যা আনতে পারে তাই খায়, না পারে না।
আচ্ছা, আপনি ছাড়া তো কেউ নেই এদের।
আমার আমি ছাড়া আর কেউ নেই, ফেলতেও পারছি না
হ্যাঁ, এই মানে দাদু ঠাকুমা এদের আর দিদার দাদু, মানে এই ছোট ছোট চারটে বাচ্চাকে সকাল থেকে এখন পর্যন্ত মানে সকালবেলা দুটো ভাত খেয়েছে, এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় তিনটে কুড়ি হয়ে গেছে, এখনও পর্যন্ত এরা কিছুই খায়নি, তাই তো?
দাদু। হ্যাঁ
খেয়েছো তোমরা কিছু?
না।
এখনও কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে পারেননি, মানে খুবই কষ্ট, মানে কি বলবো, মানে আমার নিজেরই খারাপ লাগছে। তা আপনাদেরকে আমি কি করে দিলে সুবিধা হয়?
বাবা কিছু বাজার বাজার করে দিয়ে যান।
বাজার করে দিলে ভালো হবে? হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি এদের কিছু দিতে পারবো মুখে
রান্না বান্না করতে পারব।
ও বাজার করে দিলে এদের মুখে দুটো খাবার তুলে দিতে পারবেন, তাই তো?
রান্না করে, হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমাদের বাজার করে দেবো? তোমরা বাজার করে দিলে তোমরা খেতে পারবা?
হ্যাঁ। হ্যাঁ।
বাজার করে দিলে ভালো হবে না পয়সা দিলে ভালো হবে?
বাজার করে দিলে।
বাজার করে দিলে ভালো হবে। তোমরা কি বলো?
বাজার করে দিলে ভালো হবে।
বাজার করে দিলে?
বা ভালো হবে।
আচ্ছা, তোমরা চলো আমার সঙ্গে, তোমরা যা যা নিতে চাও, ঠিক আছে, আমি সব করে দেবো, ঠিক আছে? চলো। হুম, আসি তাহলে, আমি এদেরকে নিয়ে যাচ্ছি, আমি বাজার টাজার করে দিচ্ছি এদেরকে এখান থেকে নিয়ে, ঠিক আছে? কোথায় দোকান আছে দিদি?
এই সামনে
এক বস্তা চাল লিখুন।
হ্যাঁ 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 না না নেই।
এ কটা আছে? তিনটে? আর নেই? আচ্ছা আচ্ছা, লাড্ডু। আচ্ছা, তাহলে একটা কাজ করে একটা লম্বু বিস্কুট দিয়ে দাও।
কেক আছে, কেক নেবে?
কেক আছে এটা দাও।
হুম।
হুম হুম, এ নাও, তোমরা একটা করে এ নাও, পাউরুটি নাও, খেতে লাগো এখন আপাতত। হ্যাঁ হ্যাঁ ধরো। আচ্ছা, তুমি কি খাবা? এ নাও তোমার এইটা দুটো কেক। হ্যাঁ, আর নাও লাড্ডু দিয়ে খাও, ধরো, এ নাও, এ নাও, খেতে লাগো এটা এখন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দাদুরে
এবার দাদুর একটা দিয়ে দেন,
হ্যাঁ
আপনি খান একটা?
দেন একটা।
আচ্ছা নেন।
কাকুর একটা দাও, কাকুর।
আচ্ছা এই নেন, লাড্ডু দিয়ে খান, লম্বু। ঠিক আছে, আর একটা লাড্ডু দেখি। হ্যাঁ, এটা খেতে লাগে না, ঠিক আছে?
হুম।
খেয়ে নাও, হ্যাঁ। তারপর দিদা রান্না করবে বাড়ি গিয়ে, তারপর খাবে আবার। তাহলে তাড়াতাড়ি মালগুলো দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ, বাজেট ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি কিছু লাগে সেটা বলতে পারেন। হ্যাঁ, আমি সব কিছু দিয়েছি, আপনার যদি কিছু মনে থাকে আরও সেটা বলতে পারেন।
হ্যাঁ, আরো যদি কিছু লাগে সেভাবে তুমি বলো।
আপনি কি ওই মুসুরির ডাল বাদ দিয়ে মুগ ডাল নেবেন?
মুগ ডাল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কেন মুসুরির ডাল খান না?
না।
না নিরামিষ খান?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ডিম টিম তো খান না?
না,
ও তাহলে ডিমটা কেটে দাও,
ও ডিমও খাও না তো?
ডিমটা ও ওরা বাচ্চারা খেতে পারবে।
ও বাচ্চারা খাবে দাদা, বাচ্চারা খেতে।
বাচ্চারা খেতে পারবে ডিমটা?
হ্যাঁ হ্যাঁ
মানে ওদেরকে ডিমটা করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মুগ ডাল দিয়ে দিলাম আর ডিম দিয়ে দিলাম একটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর চাল এক বস্তা সবই দিয়েছি আমি, হ্যাঁ। আর আলু নেই, আলু বাজার এখানে তো দোকান খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলু পেঁয়াজ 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 তো খান না?
যা যা লাগে
আচ্ছা ঠিক আছে, আলু যা যা লাগে আমি এনে দিচ্ছি। হ্যাঁ, জল খাবে না ঠান্ডা খাবে? ঠান্ডা খাবে? তুমি খাবে ঠান্ডা? আচ্ছা, ঠান্ডা আছে? একটা দেন তো ঠান্ডা। এ নাও, এটা সবাই মিলে খাও, ঠিক আছে? সবাই মিলে ভাগ করে খাও এটা। হ্যাঁ, আলু কত করে? কুড়ি টাকা। দশ কিলো কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ কিলো আলু দেন। সত্যি কষ্ট লাগে, ছোটো ছোটো বাচ্চা না। হুম, মা থাকলে কি আর এই কষ্ট হতো ওদের। আলু দশ কেজি আর লঙ্কা পাঁচশো, কত হয়েছে? দুশো চল্লিশ টাকা। এই নেন, এখানে পাঁচশো টাকা আছে। দাদুকে দিয়েছো? দাদু খেয়েছে? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, ওগুলো নিয়ে নাও ব্যাগে। কত হয়েছে? পঁচিশশো দু টাকা। অনলাইনে হয় তো? আচ্ছা, পঁচিশশো দু টাকা। আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে তো?
হ্যাঁ
আচ্ছা চলো, চলেন দাদু। হ্যাঁ দিদা, বাজার ঠিক আছে তো?
হ্যাঁ, বাজার ঠিক আছে বাবা।
আচ্ছা, আপনারা তাহলে খাওয়া, এদেরকে একটু রান্না বান্না করে খাওয়ান। হ্যাঁ, রান্না বান্না করে খাওয়ান এদেরকে।
হ্যাঁ, এই রান্না বান্না করে খাওয়াবো।
পাউরুটি খেয়েছো তোমরা সবাই? পাউরুটি লাড্ডু খেয়েছো তোমরা? খেয়েছো? আচ্ছা, এবার তোমার দিদা, ওই দিদা ঠাকুমা আছে, হ্যাঁ, তোমাদের রান্না বান্না করে এবার খাওয়াবে। হ্যাঁ, আপনি খুশি হয়েছেন যা করে দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি হয়েছে তোমরা? হ্যাঁ,
তুমি যাও বাবা, তুমি যে দিলে আমরা খুব খুশি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, এদের এই একটা করে জামা প্যান্ট, জামা প্যান্ট নাই।
আচ্ছা আচ্ছা, এদের মুখে দুটো হুম দোকানও নেই যে আশেপাশে, যা আছে কি দোকান কাছাকাছি?
না, জামা কাপড়ের দোকান
জামা কাপড়ের দোকান তো এখানে কাছাকাছি নেইও না?
না।
ঠিক আছে, আমি একসময় এবার যখন আসবো আপনাদের জন্য জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? আপনারা আগে আপনি আপনি একে এদেরকে রান্না বান্না করে খাওয়ান, ছোটো ছোটো বাচ্চা তো না খেয়ে আছে, ঠিক আছে? আমি পাউরুটি খাইয়েছি, ঠিক আছে, তো কিন্তু আপনি এদেরকে আগে খাওয়ান, ঠিক আছে দাদু? হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসি। হ্যাঁ, তোমরা ভালো থেকো। হ্যাঁ, এই এই কী করেন?
হ্যাঁ ঠিক আছে। না না না, হ্যাঁ, তুমি ওই আমার নাতি বলছে কি, আমি বলছি আমাদের গরিবের ভগবান আসবে।
এই মা, এ কী করেন?
তা আমি তা বলছে গরিবের ভগবান আসবে তো?
কে বলেছে?
আমি বলছি হ্যাঁ আসবে।
কে বলছে?
তাই নমস্কার করি একটু তোমার।
তো নমস্কার কোথায় করেন? মাথায় এইখানে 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 নমস্কার করেন, এইখানে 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 আশীর্বাদ করেন।
না না হ্যাঁ ভালো হও,
আপনি নমস্কার করবেন কেন? এ মা, এ কী অবস্থা? আপনি নমস্কার করবেন না? না না, থাক থাক, বাচ্চা ওরা এখনো বাচ্চা, না না না, থাক থাক।
একটু আশীর্বাদ দেবেন তো।
ভালো পড়াশোনার জন্য যদি দিতে চান, হ্যাঁ আমাকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ জানাবো, জানাবো, দেবো।
আমি এদেরকে ভালো ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কোনো জায়গায় পড়াশোনার জন্য ওরা পড়াশোনায় মানুষ হয়ে আসবে।
হ্যাঁ
কেন এইভাবে আপনি চারটে বাচ্চা, আপনি এই যে দাদু, এই তো কাজ করে ক্ষমতা নেই এখন, আর ওনারা কতদিন কাজ করবে? আর উনি
পড়াশোনা, খাতা পেন এসব কিনতে টাকা পা মানে জোগাড় করতে পারি না,
খাতা পেন এদের বই ফই পড়াশোনার জন্য জোগাড় করতে পারেন না। আচ্ছা আচ্ছা, সেগুলো আমাকে বলেন, আমি না বললে কি করে বুঝবো আপনার কষ্টটা, তাই না দিদি?
হ্যাঁ, প্রাইভেট টাকা দিতে পারবো না।
হ্যাঁ, প্রাইভেট পড়াতে পারেন না।
প্রাইভেট পড়াতে পারি না,
আপনার কষ্ট যদি আপনি আমাকে না বলতে পারেন তাহলে আমি কি করে বুঝবো আপনার কষ্ট?
এই বাচ্চা কারা প্রাইভেটও পড়াতে পারি না পয়সার অভাবে।
পয়সার অভাবে প্রাইভেট পড়াতে পারেন না। ঠিক আছে, আমি এদেরকে বই খাতাপত্র যা যা লাগবে, ঠিক আছে, আপনি সব লিখে ওই দিদির কাছে দিয়ে রাখবেন সব কিছু।
হ্যাঁ
দিদি আপনার কাছে দিয়ে আপনি আমাকে ওটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, ঠিক আছে? যা যা খাতাপত্র লাগবে, বইপত্র যা যা লাগবে আপনি ওই দিদির কাছে দেবেন, দিদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি ওই সব কিছু নিয়ে একবারে আসবো। হ্যাঁ, আর জামা কাপড় সবাইকে, আপনাদের সবাইকে আমি জামা কাপড় দেবো, ঠিক আছে? আর আপনি ওষুধ কি ওনাকে ডাক্তার দেখা, মানে কার জন্য ওষুধ লাগবে?
ওনারও শরীর ভালো না, আমারও শরীর ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা দিয়ে যাচ্ছি, আপনারা ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
হুম আমার মাজার হাড় খেয়ে গেছে তো, তারপরে সেই ওনারও শরীর ভালো না।
ওষুধ ওষুধপত্র নিয়ে আসবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ নেন, এখানে পাঁচশো টাকা আছে, আপনি ওষুধপত্র নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আসি, তোমরা ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে? খুশি হয়েছে তোমরা? হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে, আসি, হ্যাঁ টাটা।
আসবেন আবার।
হ্যাঁ আসবো আসবো।